আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের টেস্ট পরীক্ষা অথবা ফাইনাল নিয়ে সব খালি দুঃসংবাদ আর দুঃসংবাদ শুনতেছো। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি একটা ছোট্ট সুসংবাদ দিব এবং এই সুসংবাদটা জানার পর সবাই কিন্তু উৎসাহিত হয়ে এত আনন্দিত হয়ে না, জাস্ট একটু দেখো ভিডিওটা। সবার একটা প্রশ্ন যে স্যার আমাদের টেস্ট পরীক্ষা কি সত্যিই মানে জানুয়ারি মাসে হয়ে যাবে? আর আমাদের কি এবার এবছর কঠোরভাবে কি পরীক্ষা নিবে, খুব কি ঘাট দিবে? আর আমরা যদি এক দুই সাবজেক্টে বাইসেস ফেল করে ফেলি তাহলে কি আমাদের ফর্ম ফিল আপের জন্য দিবে না? আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এ টু জেড আলোচনা করবো, ধাপ স্টেপ বাই স্টেপ। জাস্ট ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। প্রথম কথা হচ্ছে স্যার আমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হবে? তোমাদের টেস্ট পরীক্ষা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। তার মানে সময় পাচ্ছ এক মাস প্লাস, অথবা তুমি মনে রাখতে পারো যে দেড় মাসের কাছাকাছি, ঠিক আছে? আচ্ছা, কিন্তু সময় চলে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার এই বছর কি আমাদের কি অবশ্যই কঠোর করবে টেস্ট পরীক্ষায়? হ্যাঁ, টেস্ট পরীক্ষা চূড়ান্তভাবে ঘাট দিবে, কারণ এটা হচ্ছে বোর্ড থেকে নির্দেশ দিয়ে দিছে। টেস্ট পরীক্ষা কঠোরভাবে নেওয়া এবং অতিরিক্ত নম্বর মানে যুক্ত না করার নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। কথা কি বুঝতে পারছো? মানে এই যে তোমার বলে না যে টিচারের কাছে প্রাইভেট পড়লে সে নাম্বার বাড়িয়ে দিবে, না, এই সুযোগ আর নাই। তোমাকে যেমন তুমি লিখবা তেমন নাম্বার দিবে টিচারে, ঠিক আছে? যদি বাড়িয়ে কমিয়ে দেয় তাহলে এই শিক্ষকের বিরুদ্ধেও কি কঠোর মানে পদক্ষেপ নেবে শিক্ষা বোর্ড। কথা কি ক্লিয়ার? আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে স্যার আমাদের কয়টা সাবজেক্টে যদি সর্বনিম্ন ফেল করে, আমি সুসংবাদটা এই কারণে বলছি, কোনো শিক্ষার্থী যদি দেখো ব্রেকিং নিউজ এসএসসি ও এইচএসসি ছাব্বিশের কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় একের অধিক বিষয়ে অকৃতকার্য, যেটাকে বলা হয় ফেল ফেল হয়, তাহলে ওই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না। অর্থাৎ তুমি বাইসেস একটাতে ফেল করে ফেলছো, আইসিটি অথবা ইংলিশ, তোমাকে কি দিবে না? হ্যাঁ, ওইটা দয়া মায়া থাকলে তারা দিয়ে দিবে। একটার বেশি যদি হয় তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। কথা কি এই ছোট্ট একটা সুসংবাদ ছিল। তার মানে ধরো বাইসেস একটাতে তুমি ফেল করে ফেলছো, তার মানে ওইটা দিতে তারা বাধ্য, তারা কি দিয়ে দিবে, এটা দিয়ে দিবে, এটা ফাইনাল। কিন্তু তুমি যদি একাধিক বিষয় ফেল করো, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই কারণে বলছি যে এই ছোট্ট সুসংবাদটার জন্য তুমি বেশি একটা মানে আনন্দিত হইও না। তোমার টার্গেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাস টেস্ট পরীক্ষায়, ঠিক আছে? অনেক শিক্ষার্থী আছে টেস্ট পরীক্ষায় কিন্তু গোল্ডেন এ প্লাসের স্বপ্ন। সো আগামী মাসের অর্থাৎ জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের টেস্ট পরীক্ষা। তো পরীক্ষা কঠোরভাবে নেওয়া এবং অতিরিক্ত নম্বর যাতে যুক্ত নেয় তারা হচ্ছে কি মানে শিক্ষা বোর্ডগুলো অলরেডি জানিয়ে দিয়েছে কলেজ কর্তৃপক্ষকে। সবাই কি ক্লিয়ার বুঝতে পারছো? তুমি হচ্ছে মানে এক মাস প্লাস আছে, তুমি যদি ভালো করে প্রস্তুতি নাও তাহলে এক মাসেই সম্ভব, ঠিক আছে? বিশেষ করে ইংরেজি এবং আইসিটি নিয়ে যাদের প্রবলেম তারা আমাদের হান্ড্রেড টেস্টে হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এবং আমাদের ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তবেই ভর্তি হয়। যদি মনে হয় যে তুমি হচ্ছে পাশ করতে পারবা।